উঠোনটা অপরিষ্কার, যাই দিয়ে একটু ঝাড়ু টাড়ু দিয়া লই। মেলা দিন হইছে কারোর কথা কারো ধরে লাগানো হয় না, পেটের মধ্যে পাহাড় সমান কথা জমা হয়ে রয়েছে। যাই পাশের বাড়ি বিলকিস ভাবির লাগে কথা কয়টা ডাইলে দিয়ে আসি আমি। বিলকিস ভাবি বাড়ি আছে নাকি? ও বিলকিস ভাবি, বিলকিস ভাবি বাড়ি আছো?
এত ডাড়াই করে খিদা রে, এ বাড়ির মধ্যে আইসো খিদা। ও বিলকিস ভাবি, কি করতেছো? ওই আমার মিনসের দা একটু নাই সিদ্ধ করছিলাম, আইসো।
কেন কথা যা শুনলাম।
কি কথা দেই শুনি কদিন।
কেন তুই শুনিসনি? ওই পাড়া বজলুর ছেলের সাথে কেসমতের মাইয়ে ভাগিয়ে গেছে।
কি তাই দেখলাম বড়া দুই দিন আগে বড়া সন্ধ্যের সময় দুইজনে পুকুর ঘাটে ডলা ডলি করছিল, ওইটা নাই বাইরে কইলাম তোমার মেয়েটারে বিয়ে দিয়ে দাও, তা বিয়ে দিন এবার বোঝো কিরাম ঠেলা।
কিরে ভাত পোড়া ভাত পোড়া গন্ধ লাগে না? এই শালার ভিটি আজকেও মনে হয় আবার ভাত পোড়াইছে রে। এর নে যে কি এরই দেই দেই, এই বিটির তো একটা ব্যবস্থা করাই লাগে। এই দৈনিক দৈনিক ভাত পোড়াবে আর এই আমি কাজ কাম করে পোড়া ভাত খাবো। এই সারাদিন এই রোদি এই কোদাল কুপায়ে এই দৈনিক দৈনিক পোড়া ভাত, এই বিটে নিশ্চয় আজকে আবার একটা গল্পের সঙ্গী পাইছে, এই জন্যই এই ভাত পোড়া পোড়া গন্ধ খাচ্ছে। কামাই তো করা লাগে না, আজকে বিটি তোরে আমি খাইছি। এই বিটির এই বিটির আজকে এক ব্যবস্থা করাই লাগবে, এই বিটির এক ব্যবস্থা করাই লাগবে। না করলি এ না করলে এই বিটি শুনবে না। এই বিটি, এই তোর গল্প করা আর এই ভাত পোড়ায়নি দৈনিক দৈনিক। এই বাইরে আয়, বাইরে আয়, তোর পিঠে আজকে চালা বাতান দেবো আমি। আয় বাইরে আয়, বাইরে আয়। আমি এরকম মধ্যে নাই, আমি যাই।
ও ভাবি, ও ভাবি, কি হয়েছে? দৌড়াচ্ছ কেন?
আর কি কমু ভাই রে, যুগ জমানা যা পড়ছে রে ভাই, তোমার দম দিতে আছে।
কি হয়েছে ভাবি, একটু খুলে কদিন শুনি। ক ভাবি এই কথা, যা একটু যে দিয়ে আসি।
তাই ওই বাড়িতে যাওয়ার তো হইলে তাই মর্জিনা বাবির লাগে একটু যাইয়া দেওয়ারি আসি।
ও মর্জিনা ভাবি, মর্জিনা ভাবি কই তুমি? তাড়াতাড়ি একটু বাইরে আসো।
কি আছে ভাবি, তোমরা হাঁপাচ্ছাও কেন? আগে না এসো, এসে বসো, বসে একটু পানি শুনি খাও, আসো। হ্যাঁ না ভাবি।
কি কমুরে ভাই, দুঃখের কথা, ছয় মাস ধরে আমার পেটে ব্যথা। কি কমুরে ভাই, ওই যে কেরামত ভাই আছে না, আর কি বিলকিস ভাবি, এরা মোবাইলে প্রেম করতিল।
হ্যাঁ
এটা বল্টু ভাই এবার হাতে আর নাতে দড়ি ফেলাই দিছে। সংসার কি হয়ে গেল, আর কত কি সুন্দর, আর কত কি দেখবো। ও ভাবি, তাই এখন বাড়ির দিকে যাই, আমার মানুষে আমার জন্য অপেক্ষা করতে আছে। তাই বাড়ির দিকে যাই, আমারে না দেখলে এরা আবার ভালো লাগে না, আমারে খুব ভালোবাসে।
ও ভাবি যাও তাহলে, এই সমস্ত খবর আবার আরো কিছু হলে আমারে দিয়ে, আমি তো আবার বাইরে বাইরে যেতে পারি না, বোঝো তো, পর্দায় থাকি।
আচ্ছা ভাবি, তাহলে তুমি থাকো, তাহলে মুই যাই ভাবি। হ্যাঁ,
হ্যাঁ যাও। যাই, মেলা কাজ কামই তো করলাম, ঘরের কাজ কাম একটু গুছাই গে। কলসে একটা খালি এটা নিয়েই যায়। উন্না মুন্না আর হয় না। এ বা, তোমার নামে নাই কি শুনলাম? শুনলাম নাই তুমি নাই কার সাথে বাইকে গেছাও? ওই তো শুনলাম একজন কইলো আমারে, বরিশালে টিকতে পারিনি। হ্যাঁ দিয়েছু, কিছু না করলে হবে না।
ও ভাবি, গা গতরে ব্যথা কি কমেছে?
কি আছে তোমার এসব কথা কয়েছে কিটা?
কেন ওই সকিনা ভাবি?
ওই বরিশালে বিটি সারা মানুষেরই কয়ে বেড়াচ্ছে। চলো দিন দেশকে যাইয়ে আসি। ও ভাবি, তুমি সারা মানুষের কি কয়ে বেড়াচ্ছ?
কি কইছি মুই? মনে চাইছে আমার, মুই কইছি।
ও দিন ওরে না, ওরে বাবা গো, ওরে না। মুন্না মুন্না খামাইয়ে।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?